দূর আই আই আই, একটু আটি আই সাত রই দাইছ তো গেলাইব নি বাতো গাইছি না।
দেখছেন ওগুর বান্ধা ঠিক আছে নি?
ও ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া, ওগুর হুশাই হোক, এরপরে ওগুর বাপরে ফোন করমু।
হইব হইব। তোরা রিল দি গেলে অত সময় কিতা করতাম না ভইয়া।
আচ্ছা না দেখি বউ না
বস ইগো অত সময় হয়ে যার, এগুর হুশ হয় না।
তা হইতাই রে বা।
বাঁচাও!
এই এই ওগুর মুখ ধর, মুখ ধর, ওগুর মুখ বাঁধ, মুখ বাঁধ, মুখ বাঁধ, সুবে মুখ। ওই তোর এখন মুখর বান্ধ খুলমু, চিল্লাইবে না, চিল্লাইলে কাটি ফেলাই দিমু। তোর বাড়ির যেগুর নাম্বার তোর মনে আছে ওগুর নাম্বার এখন কইবে, বুঝছত নি? যার নাম্বার মনে আছে এর নাম্বার কো।
Nine eight six two.
ওই ওগুর মুখ বান্ধ আবার। ওই চুপ চুপ করে দিলাম, আবার চিল্লাইলে কাটি ফেলাই দিমু। ওই ওগুর বাপর নাম্বার লেখছি, ওগুর বাপরে ফোন কর আর খো সন্ধ্যা আগে টাকা পাঠাইতো।
দূর আগুনতে ফোন করেন বা, আচ্ছা দেখি চাইন। হ্যালো,
ওই শুন, দুই মিনিট আমার কথা মন দিয়া শুন, এরপরে মাতিস। তোর ফুয়া এখন আমার টাইম আছে, এখন তুই যদি তোর ফুয়ার সালামতি চাস তে দুই লাখ টাকা হাঞ্জা চারটার আগে তুই পাঠাই দিস, আনিলে তোর ফুয়া কোনবা যাইব এটা ঠিক নাই, মারি দিম ঘুরে।
ওই অবাই দে মোবাইল, অবাই শুন রে, কোনো তোর চালাকিতি করার চেষ্টা করিস না, নাইলে তোর ফুয়ারে কাটি ফেলাই দিমু।
দূর সেগুনতে আউরি খালি ফোন করিয়া সাতাই ওলাই আমার বুয়াই গেছে অনেক খেলা তাই খালি ডং পাইছেন সাতাই আর ডং পাইছেন না রাখক।
চাচা চাচা, সাকিবুল কই? আজকে দেখি খেলা তাইলো না, আজকে দেখি খেলা তাইলো না।
হ্যাঁ ইটা কিতা কো আল্লাহ, এটা তো মারিলি শুন রে বা, এটা তো এটা হাসাও মনে হয় ফোন করছুন রে বা। তুই যা তুই যা, আমি আমি পাঠাইয়া দিয়া, তুই যা তুই যা। আল্লাহ, এটা কিতা করতাম রে বা, আমার হুয়া গুতার এখন কিতা করতাম আল্লাহ, আমি চিন্তা পড়ে গেছি রে বা আল্লাহ। দেখি CID ফোন করি। Hello sir.
চিন্তা করিয়েন না, CID আছে, কোনো চিন্তার কারণ নাই। আমার ও নাম্বারে আপনার ছেলের ফটোটা পাঠাইয়া দিলেন, ঠিক আছে?
স্যার দিয়ার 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 স্যার দিছি দেখুন স্যার, দিছি দিছি আমার ধরবা বাবা ইয়া ধরবা স্যার, দেখুন রে স্যার দেখুন।
জলদি আনিয়ার, জলদি আনিয়ার, চিন্তা করিয়েন না, CID দরকার লাগলে দুশ্মনরে মারিয়া আপনার ফুয়ারে ফিরাইয়া দিমু।
আছে। আল্লাহ রে বাবা, আমার হুয়া গুতার আনি আল্লাহ রে বাবা, আল্লাহ আমার হুয়া গুতার আনি আল্লাহ।
বস বস বস, কি হইছে বে? সিলাস কেনে?
অফিস আছে CID তা ঘুরাফেরা করা তো ভাই, আমরা ইনো টাকা বিপজ্জনক হইব।
তেনো আমরা এখন লোকেশন চেঞ্জ করা লাগবো। ওই খবর বানকুল বানকুল, ওই তোর মুখ এখন গুলমুখ, তুই কিছু চিল্লাইবে না, খাড়ি বালাই দেবো। সুন্দর করে বানকুল। ও গুড়া আতো ধর, আতো ধর, চলা আট। এনে ইগো করে তোরা তুই কিটা
ইয়ে রাম কুম্বাই গেল এগু।
মানুহ মারাই ফেলাই দিছে ওখন কিতা করতা রে? তোরে তুকানিত গেলে তোরে বেটারে দরা খাইলি মো। এবার CID এমন দৌড়ানি দৌড়াইরা অন কিতা করা। বাঘ বাঘ বাঘ, জান বাসা, আগে আগে জান বড়।
আগে জান বাঁচিয়ে বাকি, আগে আগে জান বাঁচিয়ে বাকি।
আজ তু বাঁচিয়া যাইতা না এখন।
তুমি খের চিন পাইলাম না।
আমরা CID র মানুষ, ও দেখরাই নানি।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ইনভেস্টিগেশন আইছি একটা, বুঝছো নি?
আচ্ছা,
কো চাই না আমার লাগাইন দেখতে আরো কেউরে দেখছো নি? আমার পার্টনার একজন আসলো, বাই দিয়ে আইছো
না বা আমার তো চোখও পড়লো না, দেখলাম না তো করে।
দেখছুন? আচ্ছা, তোমার দরকার লাগে তোমার ডাকাই মোহন, তুমি যাও। আনো গেল ইগু আমারে ফোন করিয়া দেখরাই নি অন বইছে। ওই ওই,
স্যার আপনি আইছেন নি?
তুই না কিতা বেশ দরিয়া বইছত?
স্যার আমি ছদ্মবেশ ধরিয়া আইছি, আমি CID করে কেউ চিন পাইতো না করি।
বালা করছত, এক বালা বুদ্ধি লাগাইছত। আচ্ছা চল, এখন তোরা ইনভেস্টিগেশন করতাম, আয়।
স্যার যাওয়া লাগতো না, আমি অনেক
হ্যাঁ
ওই তো নয় আছে এইটুকু পাইলিছি স্যার, আইলে দেখাইনি।
প্রমাণ পাইলিছি।
আচ্ছা, আরো কিছু পাইনি, চলো দেখি, আও আমার লগে আও। আচ্ছা তুই যা, ও তার খবর লইয়া আমারে দে, আর আমি তারে দেখি। আর চিন্তা করিস না, তোরে এই অবস্থা করছে ইগুরে আমরা হারগিজ ছাড়তাম না। জাস্ট একবার তোর হুশ আইবক।
চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো।
আমি কেন
ডরাইও না, ডরাইও না, আমরা CID র মানুষ, আমরা CID র মানুষ। তুমি বাচ্চো, তোমার এখন বাড়িতে পৌঁছাইয়া দিই। চোখ খুলো।
আমার মাথা
আচ্ছা, মাথার বেদনা করেননি? আচ্ছা, ওইব ওইব ওইব, উঠো উঠো। আচ্ছা কোসাইন যে তাই তোমারে দরিয়া রাখলা, ও তার মুখ দেখতে কিলা দেখলাইনি?
স্যার আমারে যে সময় দরিয়া রাখলা সে সময় আমার হুশ আই গেছিল, আর আমি দেখিলাম তারা সোশ্যাল মিডিয়া রিল দেখরা আর তারা অ্যাকাউন্ট দেখিলছিল।
দাঁড়া, তারার অ্যাকাউন্টগু আমি বাকরিয়ার। अब तो तू गया बेटा। এ সুমিত কো। ও আচ্ছা, তো ভাই দিনি আয়, তুই তে আয়, বাচ্চা ঘুরে দেখ, আর আমি যাই আর আই তার খবর আছে।
गाइस, इतना इतना सब करता हूँ आप लोगों के लिए, प्लीज लाइक करो, फॉलो करो प्लीज गाइस, गाइस। এই CID CID CID.
দাঁড়া, হ্যান্ডস আপ।
স্যার, আমরা দুষ্টা কিতা স্যার? আমরা তো এখানে রিল শুট করি, আর রিল শুট করা কিতা এখন ক্রাইম স্যার?
তোমরা ক্রাইম কিতা কইতাম নি? দাঁড়া কইমু। কয়দিন আগে যে অত বড় সাকিবুল্লে কিডন্যাপ করছলাই, সে করছিল উনি চাই।
মানু মারাইলিছে রে বাঘ,
এই বাগার চেষ্টা করিস না, শুট করে দিমু। এই বাগিস না,
বাঘ, বাঘ।
তোমরা ইলা মানতা নাই।
এই এই তোর কি হইছে? এই এই তোর কি হইছে? না স্যার, স্যার আমি বাগতাম না স্যার, আমি বাগতাম না স্যার, স্যার আমি একদম বাগতাম না। এই।
জেলো বাদ খাইয়া মরতা আসলা, ও মরছই না আমার গুল্লি খাইয়া। যাক, কেস সলভ। হয় নাই না আপনার ছেলে?
বাবা তুই আইছুত নি? তোরে মারতে নি?